হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমরা বন্ধুরা মিলে এবং আমার টিম মিলে সবাই মার্কেটে যাইতেছি। আমার বড় আপু কিছু ট্রিট দিবে আমাদেরকে, আমাদেরকে কিছু কেনাকাটা করে দিবে।
যদি কেউ মার্কেট করতে আসতে চান, তাহলে এই যে জামগড়া রূপায়ণ মার্কেট আছে, সবাই এখানে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
অবশ্যই কেউ মিস করবেন না, আমাদের এই জামগড়া রূপায়ণ মার্কেটে সবাই আসবেন, কারণ এখানে সব ধরনের জিনিসপাতি পাওয়া যায় এবং কি আপনার পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে পারবেন। এত সুন্দর মার্কেটটা আমাদের আশুলিয়া থানার ভিতরে আমার মনে হয় যে এত সুন্দর মার্কেট কোথাও নেই, কারণ এত সুন্দর মার্কেট আমরা এই কাছাকাছির ভিতরে এত সুন্দর মার্কেট পাবো না। তো অবশ্যই আসবেন জামগড়া।
হ্যালো গাইস, ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের দোকানের নামটা তো দেখলাম, আপনি একটু বললে খুশি হতাম।
Zara smart fashion.
জারাস
Zahara smart fashion.
Zara smart fashion. যাই হোক, এই যে নাম দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ, মূলত এটা হলো আমাদের জামগড়া আপনার ফ্যান্টাসির সামনে যে মার্কেটের নাম কি ভাই?
রূপায়ণ।
হ্যাঁ, রূপায়ণ, একদম নিউ একটা মার্কেট, কিন্তু জামগড়ার ভিতরে, আশুলিয়ার ভিতরে খুব সুন্দর একটা মার্কেট। এটাই নতুন, এটাই হলো এক নম্বর আমার কাছে মনে হইতেছে, কারণ জামগড়ার ভিতরে এরকম সুন্দর মার্কেট আমি আর দেখি নাই। এই দেখেন, এই জায়গায় খুব সুন্দর সুন্দর কাপড় আছে। এই দেখেন, খুবই এবারে নিউ কালেকশন আমার কাছে মনে হচ্ছে, দেখতে পারবেন। ভাই, এই জায়গায় আপনাদের এবার এই কোরবানি ঈদের জন্য কি নতুন কালেকশন আসছে ভাই?
বর্তমানে ভালো কালেকশন আছে, পাঞ্জাবি, গেঞ্জি, প্যান্ট শার্টের ভিতরে ভালো ভালো কিছু কালেকশন আসছে।
আচ্ছা, যাই হোক, আমার মূলত মনে হয় কাকা মালিক না?
জি, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমার কাকা মালিক। যাই হোক, পরবর্তীতে আমরা আসবো, ভালোভাবে আসবো, আপনারা ইনশাল্লাহ আসবেন। নামটি দেখে রাখেন, যদি ঈদে মার্কেট করতে চান অবশ্যই অবশ্যই আসবেন এই মার্কেটে। আর এই যারা স্মার্ট ফ্যাশনে অবশ্যই আসবেন। তা আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসতে চান, হ্যাঁ, 100% অবশ্যই।
স্যাক্রিফাইস হবে, অনেকটা স্যাক্রিফাইস হবে তার জন্য। ভিডিওর মাধ্যমে আসলে এখানে অনেকটা স্যাক্রিফাইস করা হবে।
হ্যাঁ, যদি বুঝতে পারছেন কথাটা, অবশ্যই আসবেন। তো ভাই আসি, হ্যাঁ? খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমাকে জানাবেন যে এই মার্কেটে আসবেন কি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।